জানুয়ারি মাস মানে শুধু Picnic আর Picnic. জানুয়ারি মাসে শুধু Picnic খাওয়ার ঘুরে বেড়াও। Start. Hello friends, welcome back to my channel. তো এখন যাচ্ছি আমরা Picnic খেতে। জানুয়ারি মাস মানে শুধু Picnic আর Picnic. তো কোথায় যাচ্ছি সেটা তো তোমরা দেখতেই পারবে। তো চলো, সবাই রেডি Picnic খাওয়ার জন্য? তো এই যে গাইস, বাড়ি থেকে আমরা বেরিয়ে পড়েছি। আর এই যে দেখো হাতে পাপড় নিয়ে নিয়েছি। দেখো গাইস, এখন আমরা কোথায় যাচ্ছি? একদম জঙ্গলের ভেতরে Picnic খেতে যাচ্ছি। বাপরে বাপ, কি ধুলো! দেখো আমাদের বাড়ির পেছনে ঠিক যেমন জায়গা, এইখানেও ঠিক তেমনটাই জায়গা, নদীর চর। আমরা এত দূরে এসেছি Picnic খেতে, আমরা বাড়ির পেছনেই Picnic খেতে পারতাম। ধর কেন যে আসলাম এখানে Picnic খেতে। তো এই যে দেখো গাড়ির স্টার্টই বন্ধ হয়ে গেছে। দেখো রাস্তার কি অবস্থা হয়েছে। আমরা ফরেস্টে যাচ্ছি গাইস। এই যে দেখো ফরেস্টে Picnic খেতে যাচ্ছি। হ্যাঁ দেখো কি জঙ্গল, এই জঙ্গলের ভেতরে এখন আমরা Picnic খেতে যাচ্ছি। জঙ্গলের রাস্তাই নেই। হ্যাঁ এত জঙ্গল, রাস্তায় আর খুঁজে পাওয়া যাচ্ছে না। এখানে আটকে গেছি আমরা, প্রচন্ড জঙ্গল এখানে। দেখো এখানে আমরা আটকে গেছি, আর যেতে পারছি না। হ্যাঁ গান নিয়ে গাড়ি নিয়ে আসুক, যে গাড়ি তো আরো ঢুকবে না।
আসুক দেখে যাও গাইসা কি আছে।
হ্যাঁ
এদিকে গাড়ি ঢুকবে না,
গাড়ি ঢুকবে না, বাইকে কত কষ্টে আসলো।
মোবাইলটা দাও ঠিক।
মোবাইলটা দিব। বাপ রে বাপ, কি রৌদ্র আকাশ। এদিকে তাঁবু টাঙানো হচ্ছে। দেখো কি রৌদ্র উঠেছে আজকে গাইস, প্রচন্ড রৌদ্র উঠেছে। তো এখন এখানে প্লাস্টিক টাঙানো হচ্ছে উপরে। আর ওদিকে আরেক গাড়ি আসছে, দেখো এখনো কেউ আসছে না, এখনো লোক, এখনো আমাদের পিকনিকের পার্টি আসছে। দেখো ট্রাক্টরে করে কে পিকনিকে আসে, ট্রাক্টর, এক ট্রাক্টর ভর্তি ট্রাক্টরে করে কে পিকনিকে আসে গো। তো এই যে দেখো ওদিকে আরো লোকজন আসছে, এদিকে প্লাস্টিক টাঙানো হচ্ছে। তো চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, খুব ইন্টারেস্টিং ব্লগ।
তো Picnic মানে শুধু খাওয়া আর খাওয়া। এসেই আমরা খাওয়া শুরু করে দিয়েছি। না এসে বলবো না, কিছুক্ষণ লেট করেছি, কারণ এখানে তাঁবু টাঙানো হলো, তারপর এক এক করে সবাই এসেছিলো। তোমরা তো দেখতেই পেলে যে ট্রাক্টর করেও এসেছে। আসলে আমাদের বাড়ি থেকে বেশি একটা দূরে না, আধ ঘন্টার মতো লাগে আমরা যেখানে এসেছি। তো আমরা টিফিন টিফিন তো করে নিয়েছি, কিন্তু এদিকে দেখতে পাচ্ছ, এদিকে কিন্তু আজকে সব ছেলেরা কাজে লেগেছে, দেখেছো? তোমাদের দাদাভাইও কিন্তু উনুন বানাচ্ছে।
ওই ঋষভ, আর যাবি না?
কত দূর চলে আসছে দেখো। এই যে এটা হচ্ছে jaldhaka নদী, এটা হচ্ছে মূর্তি, আর ও দিকের ওটা হচ্ছে ডায়না। তখন ডায়নাতে যাব আমরা।
এইটা jaldhaka জল বেশি ঠান্ডা।
ও বাপরে, এটা তো আরো বেশি ঠান্ডা।
হ্যাঁ বোকা, jaldhaka মূর্তি এক হয়েছে বলে, কিন্তু এইটা jaldhaka, ওইটা মূর্তি, ওইটা ডায়না। এখন সব এক হয়ে গেছে। ওই যে ওইটা ওই আর একটা নদী আছে তো ডায়না।
আজকের দিনটা ছিল আমাদের কাছে স্বাধীন একদম। দেখো আমরা খোলা আকাশে একদম সাত সমুদ্র তেরো নদী পার করে হেঁটেই চলেছি মনের আনন্দে। আসলে এই রকম একটা দিন সত্যি সবাই চায়, কারণ আমাদের তো বাড়িতে ঘরে একদম রান্না বান্না কাজকর্ম অনেক কিছু সামলাতে হয়। তো আজকের দিনটা আমরা একটু ছুটি পেয়েছি, আর সেই ছুটির দিনগুলোতে আমরা কতটা এনজয় করছি দেখতেই তো পাচ্ছ তোমরা। আর এখানে যে দেখাচ্ছে দুটো নদী একসাথে হয়েছে, jaldhaka নদী আর মূর্তির নদী, তো এই দুটো একসাথে হয়ে গেছে।
উফ বাপরে, একদম নদীর শেষ সীমানায় চলে আসছি। তো এই যে দেখো, এটা হচ্ছে মূর্তি নদী। এই মূর্তি নদী পার করে এখন যাব আমরা, এটা হচ্ছে ডায়না, সরি এটা ডায়না নদী। তারপর যাব মূর্তি নদীতে, তারপর jaldhaka নদী। দেখো কত দূর আমরা।
তো এতটাই মনে আনন্দ ছিল যে নিজের প্রাণের ভয় না করে আমরা সবাই চলে এসেছি কিন্তু আমাদের জীবনটাকে হাতে নিয়ে। তো এই ফরেস্টটা দেখতে পাচ্ছ, এই ফরেস্টটাতে কিন্তু বাঘ, ভাল্লুক, তারপর হাতি, গন্ডার এইসব কিন্তু বের হয়। তো আমাদের বারবার করে ফোন করে চিৎকার করে করে আমাদের এই পাশে আবার আসতে বললো, তাই আমরা কিন্তু তাড়াতাড়ি করে আবার চলে আসলাম, কারণ বনের জীবজন্তুরা কিন্তু যখন তখন বেরিয়ে যেতে পারে, তাই না? তো যাই হোক, খুবই মজা হচ্ছিল, এত দূর হেঁটে গেছিলাম তো খুবই আনন্দে গেছিলাম। এখন তো পুরো পা ব্যথা করছে, কারণ এতটা নদী পার হওয়া কিন্তু অনেকটাই আর কি খাটনি হয়েছে আমাদের, অনেকটাই কষ্ট, তবু আনন্দ লেগেছে। তো এসে দেখতে পাচ্ছি এদিকে রান্না বান্না কিন্তু সব কমপ্লিট করে ফেলেছে ওরা। তো খুবই মজা হলো সবাই মিলে। আজকে ফ্যামিলি Picnic ছিল, সবাই সবার ফ্রেন্ড, মানে তোমাদের দাদাভাইয়ের ফ্রেন্ড, তারপর আরও অনেকের ফ্রেন্ড তাদের ফ্যামিলি নিয়ে আজকে পিকনিকে এসেছে। তো যাই হোক, চলো সবাই মিলে খুবই এনজয় করলাম, খুবই মজা লাগলো। আর তোমাদের কাছে এই ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে, আর কারা কারা আমাদের এই জায়গাটাকে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো দেখতেই তো পাচ্ছ কত সুন্দর লাগছে চারিদিকে, এরকম নদীর ধারে বসে এরকম Picnic খাওয়া সত্যি আলাদাই মজা লাগে। তো যাই হোক, আমরাও কিন্তু খাওয়া দাওয়া করে নিলাম। তো তোমরা কে কে Picnic খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমাদের তো দু তিন দিন হয়ে গেল। অবশ্য বাইরে আজকে আমরা এখানে এসেছি, হ্যাঁ, তাছাড়া কিন্তু আমরা বাড়িতে খেয়েছিলাম দুদিন। তো খুবই মজা হলো। তো দেখো দেখতে দেখতে কিন্তু একদম সন্ধে হয়ে গেছে, সূর্য মামা একদম ডুবে গেল। তো এখন ঠান্ডা পড়ে গেছে, তাই সোয়েটার টোয়েটার পরে নিলাম। এখন চলে যাব আমরা বাড়িতে। তো সবাই সবার মতো এখন চলে যাচ্ছে। ওই যে দেখো পেছনে যারা যারা গাড়িতে এসেছে সবাই চলে যাচ্ছে। হ্যাঁ, তো এখন আমরাও চলে যাব বাড়িতে।
ঘুরে শেষ আমাদের Picnic খাওয়া, এখন আমরা বাড়িতে আবার চলে যাচ্ছি, সন্ধ্যা হয়ে গেছে। বাপরে বাপ, কত জঙ্গলের ভিতরে আমরা ঢুকে Picnic খেলাম। তো এই যে দেখো ফুল মস্তি। চলো টাটা, আজকের মতো ভিডিওটা এখানেই, বাই বাই।